আমার পূর্বে ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না ভাই 40 মিনিট বক্তব্য রেখেছেন খুব চমৎকারভাবে, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। তো মান্না ভাইয়ের বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করার খুব একটা সুযোগ নেই, তবে আজকে ওনার বক্তব্যের সাথে কিছুটা দ্বিমত পোষণ করতেই হচ্ছে আমাকে। তিনি বললেন এই যে জুলাই আগস্ট বিপ্লব, এই বিপ্লবটা আসলে বিপ্লব ছিল কিনা বা বিপ্লবে পরিণত করা হয়েছিল কিনা এটা নিয়ে তার সন্দেহ বা আশঙ্কা। বিপ্লবের উপাদান ছিল কিন্তু বিপ্লব হয় নাই, এরকম তিনি একটা মন্তব্য করেছেন। তার এই মন্তব্যের সাথে আমি একবারই দ্বিমত পোষণ করছি। জুলাই আগস্ট আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে যদি কোনো বিপ্লব থেকে থাকে সেটা হচ্ছে 24-এর জুলাই এবং আগস্টে যেটি ঘটেছে, এটাই বিপ্লব। কিন্তু এই বিপ্লবটাকে পরিপূর্ণ বিপ্লবে পরিণত করতে দেওয়া হয় নাই আমাদের কিছু জাতীয় নেতৃবৃন্দ এবং 5ই আগস্টে ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর প্রধানের ডাকা মিটিংয়ে যারা উপস্থিত হয়েছিলেন তাদের কারণে। আমরা বিপ্লব করি নাই, সংবিধান ছুড়ে ফেলে দিয়েছি, আইন ভেঙে তছনছ করে দিয়েছি, হাসিনার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে লাল কার্ড দেখিয়ে দিয়েছি আমরা। তারপরে এই বিপ্লব হয়েছে। 2000-এর উপরে ছাত্র জনতা জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছে। এরকম একটি রক্তক্ষয়ী সংগ্রামকে আপনি বিপ্লব বলতে চান না, তাহলে আপনি বিপ্লব বলতে চান কিটাকে? কিন্তু দুঃখের বিষয়, এই বিপ্লবটাকে এবং এই বিপ্লবের যে স্পিরিট, এই স্পিরিটকে একটি কুচক্রী মহল বিপ্লব পরবর্তী সময়ে বাস্তবায়ন করতে দেয় নাই। আমরা হাসিনার রেখে যাওয়া সংবিধান, হাসিনার রেখে যাওয়া আইনকে ভেঙ্গে তছনছ করে দিলাম, বিপ্লব করলাম। আমাদের আকাঙ্ক্ষা ছিল, জনগণের আকাঙ্ক্ষা ছিল এখানে একটি বিপ্লবী সরকার হবে, কিন্তু বিপ্লবী সরকার কেন হলো না? কারা করতে দিল না? আপনি ছাত্রদেরকে কেন দোষ দিবেন? ছাত্ররা তখন রাজপথে আন্দোলন করছে, গণভবন ঘেরাও করেছে, হাসিনাকে বিতাড়িত করেছে, আর সেনাপ্রধানের ডাকা আপনারা কয়েকটা রাজনৈতিক দলের নেতা আর দুইজন প্রফেসর তাদের গাড়িতে করে ক্যান্টনমেন্টের বৈঠকে গেলেন দুপুর 2টায়। ছাত্ররা সেই বৈঠকের পারমিশন দিয়েছিল? তাদের পারমিশন নিয়েছিলেন? তাদেরকে কেন ডাকা হলো না? প্রত্যেকটা রাজনৈতিক দলকে কেন ডাকা হলো না সেদিন? গুটি কয়েক 4 থেকে 5টি রাজনৈতিক দলের শীর্ষ নেতা আর দুইজন প্রফেসর, সেনাবাহিনী নিজে গাড়ি পাঠিয়েছে, তাদের গাড়িতে করে ক্যান্টনমেন্টে পাক্কা 1.5 ঘন্টার মিটিং হয়েছে। সেই মিটিংয়ে সেনাপ্রধান অন্তর্বর্তীকালীন সরকার আন্ডার হাসিনার কনস্টিটিউশন, অর্থাৎ ফ্যাসিবাদের যে সংবিধান, সেই সংবিধানের আন্ডারে একটি সরকার হবে অন্তর্বর্তীকালীন, এই প্রপোজাল সেখানে থ্রো করা হলো। ওখানে যারা উপস্থিত 3-4টা রাজনৈতিক দলের শীর্ষ নেতা আর দুইজন প্রফেসর, একজন আসিফ নজরুল আর একজন আছেন ঢাকা ইউনিভার্সিটির, তারা এক বাক্যে মেনে নিলেন। How ridiculous! Asif Nazrul সাহেব একজন সংবিধান বিশেষজ্ঞ, এই সংবিধানের নাড়ি ভুঁড়ি তিনি জানেন। এই সংবিধানকে তিনি 50 বার নতুন করে পরে এটাকে কাটাছেঁড়া করেছেন। তাহলে সেখানে তিনি জানতেন না যে এই হাসিনার সংবিধান অনুযায়ী যদি কোনো অন্তর্বর্তীকালীন সরকার হয়, এই সরকার ছাত্র জনতার সরকার হবে না, এটি একটি ফ্যাসিস্ট কায়দায় সরকার হবে। তারা সেখানে কোনো বিরোধিতা করার সুযোগই দেখান নাই কিংবা সময়ও নেন নাই। 3 দিন হাতে সময় ছিল। যাক, এসব বিস্তারিত ব্যাখ্যায় গেলে আরো অনেক কথা বলতে হবে, সেদিকে যাচ্ছি না। এবার আসেন, আজকে অনেক কথা বলা হচ্ছে। আমরা 5ই আগস্টে একটা কথা বারবার বলেছি, আমরা তো সেদিন রাজপথে, 17ই জুলাই থেকে রাজপথে, 13 দিন বাসায় ঢুকতে পারি নাই, 13 দিন পাক্কা। আমরা বললাম হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার প্রত্যেকটি স্থাপনা, হাসিনা এবং আওয়ামী লীগের প্রত্যেকটি নাম এই বাংলার জমিন থেকে মুছে ফেলতে হবে। কারণ এটা এমন একটা বিষাক্ত সাপ, এই সাপকে মেরে আপনি লেজে বিষ রেখে দিবেন, এই সাপ আগামী 2 মাস, 6 মাস, 1 বছর পরে আবার আপনাকে দংশন করবে। অনেকেই সেদিন আমাদের কথা শুনে নাই, আপনারা উদারতা দেখালেন, আপনারা উদার মানব দরদি হয়ে গেলেন যে না, কিচ্ছু বলা যাবে না। আপনাদের এই উদারতার কারণে সেই বিষাক্ত আওয়ামী সাপ আবার লেজের বিষ মাথার ফোনাতেই নেই, আপনাকে দংশন করার জন্য প্রস্তুত। তাহলে এই দায়ভার কার? ছাত্রদের? নো, এই দায়ভার রাজনৈতিক দলগুলোকে নিতে হবে, যারা সেদিন উদারতা দেখিয়েছিলেন। এখনো তো অনেকে বলে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে, তারা নির্বাচনে আসুক। আবার সরকারের দু একজন উপদেষ্টা তো আরো আগ বাড়িয়ে বলে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল, এই দেশে তাদের অনেক অবদান, এই সেই ইত্যাদি। তো এই যদি হয় আপনাদের অবস্থা, কিসের বিপ্লবের স্পিরিট আপনারা ধারণ করেন? এই কথাগুলো বলতে হবে। আমরা 5ই আগস্টে দেখিয়ে দিয়েছি এই বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ আগ্রাসন আর চলবে না। ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনকে চিরতরে কবর দিয়ে দিয়েছি আমরা 5ই আগস্টে। আর আজকে আপনারা কি করেন? দিল্লির দিকে তাকিয়ে থাকেন। কেউ কেউ আবার দিল্লিতে গিয়ে 300 বার পূজায় লিপ্ত থাকেন যে দিল্লিকে অখুশি করা যাবে না, দাদাবাবুদের বিরাগ ভাজন হওয়া যাবে না। মানে তারা এখনো মনে প্রাণে বিশ্বাস করে বাংলাদেশের ক্ষমতায় আসতে হলে দিল্লিকে খুশি রাখতে হবে, নরেন্দ্র মোদীকে খুশি রাখতে হবে। যারা এই ধরনের মনোভাব পোষণ করে, এরা রাজনীতিবিদ নাকি এরা দিল্লির গোলাম, সেই প্রশ্ন করতে হবে। কাঠের চশমাটা খুলে দেখেন, 17 বছরের ভারতীয় তাবেদারি এদেশের ছাত্র জনতা 5ই আগস্টে কবর দিয়ে দিয়েছে। তাহলে এদেশের ছাত্র জনতার উপরে আপনার আস্থা নাই কেন? জনগণের উপরে আস্থা নাই কেন? কেন আপনি দিল্লির দিকে তাকিয়ে থাকেন? কেন আপনি ভারতের দিকে মুখিয়ে থাকেন? ভারত খুশি তো কে করেগা, ক্ষমতা আপনার নাগালে। এই ধারণা বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলের। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। এই জন্য আমরা প্রধান উপদেষ্টাকে 9 দফা প্রস্তাব গত 9 তারিখে দিয়েছিলাম। সেখানে বলেছি এই বাংলাদেশকে ভারতীয় রাহুর কবল থেকে রক্ষা করতে হলে 18 থেকে 30 বছরের প্রত্যেকটা যুবকের জন্য 6 মাসের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করতে হবে।
এদেশ স্বাধীন সার্বভৌম দেশ, শহীদ তিতুমীরের দেশ, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, শহীদ মীর মুগ্ধের বাংলাদেশ। এখানে কোনো ভারতীয় তাবেদারি চলতে দেওয়া হবে না। আজকে অনেক কথা বলা হয়, অনেক বক্তব্য দেয়, আমাদের কিসের দুর্বলতা? মান্না ভাই একটা কথা ভালো বলেছেন, ভারত বরং আমাদের কাছে ধরা, আমরা ভারতের কাছে ধরা নয়। ভারত যদি বাংলাদেশকে টোকা দিতে চায়, আপনাকে হুঙ্কার দিতে হবে, আমি কিন্তু ধাক্কা দিতে প্রস্তুত আছি। এই কথা বলতে হবে, ভয়ের কোনো কারণ নেই বন্ধুগণ। 9 দফা প্রস্তাবনা আমরা দিয়েছিলাম প্রধান উপদেষ্টাকে, এই কাজগুলো করতে হবে। আজকে এই যে বিভিন্ন সংকট সমস্যা তৈরি।